দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি জামালপুর ফেরিঘাট বাজারে। তো আপনাদের কিছু হাড্ডিসার গরুর দরদাম জানানোর চেষ্টা করব, সবাই আমাদের পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা হাড্ডিসার দেশি জাতের গাভী বাছুর সহ। ভাই এটা দাম দর হয়েছে?
দাম দর হয়েছে
কত বলছে বাজারে?
52, 53, 55 দাম হয়েছে।
52, 53, 55 পর্যন্ত হয়েছে আর কি। বেচা বিক্রি কেমন করবেন বলেন?
বেচা বেশি 62,000 ঠিক দিছি, 62,000 টাকা ঠিক দিছি।
হ্যাঁ, 62 ঠেক দিচ্ছেন না? 62,000 টাকা ঠেক দিচ্ছেন। তো দর্শক এই যে এইখানে কিন্তু আমরা আরেকটা বাছুর সহ কিন্তু হাড্ডিসার গাভী দেখতেছি, এইটার একটু দরদাম আপনাদের জানাবো। এটার কি অবস্থা ভাইজান?
90, 75 70।
75 বলে বাজারে, আর চাওয়া 90,000 টাকা।
90।
কি বাছুর, ষাঁড় বাছুর সহ নাকি? ষাঁড় বাছুর সহ। এদিকে আরো গরু আছে, সবগুলোর দরদাম আমরা জানাবো আপনাদের। তো আপনারা চাইলে কিন্তু অল্প পুঁজি দিয়ে এগুলা গরু ক্রয় করে অল্প দিনেই খাওয়ায় মোটা তাজা করে কিন্তু বিক্রি করতে পারবেন, লাভ হিসেবে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর একটা দেশি গাভী দেখতেছি আমরা, এই যে বাছুর সহ। এটা কি ষাঁড় বাছুর নাকি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ স্যার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাম দর বলছে চাচা এটা এখনো বলেন? আপনাদের চাওয়া কেমন এটা বলেন? চাওয়া কেমন চাচা? 95 চাওয়া না? 95 চাওয়া। তো দাম দরের তো সুযোগ আছে এর মধ্যে আরো না? দাম দরের সুযোগ আছে কিন্তু দর্শক। এই পাশে আরেকটা গাভী দেখতেছি আমরা, এই বাছুর আছে তো এটা না? কই বাছুর কই? আচ্ছা, এটা বাছুর সহ কত চাওয়া? বাছুর সহ
দাম চাইতাছি 5000।
5,000। মাশাআল্লাহ, বাছুরটা কিন্তু খুব সুন্দর একটা বাছুর, এই যে ফ্রিজিয়ান সম্ভবত ক্রস বাছুর, খুব সুন্দর একটা বাছুর। এক পাঁচ চাওয়া নাকি? বাছুরের কোয়ালিটি হিসেবে গরুর দাম দর আর কি বুঝতে পারছি আমরা। এই যে এইদিকে আরেকটা গাভী দেখতেছি আমরা, এটার বাছুর আছে চাচা? এটা গাব আছে? কত চাইতেছেন কাকা এটা? এটা 80 চাওয়া না? 80,000 টাকা চাওয়া দাম দর্শক। এই যে পাশে আরেক পিস দেখতেছি আমরা, এটার একটু দরদাম আপনাদের জানাবো। ভাইজান এটা চাওয়া কেমন? এটা কত চাইতেছেন? এটা 85,000 টাকা চাওয়া দাম দর্শক। আর এই যে একটা কালো গাভী, ও চাচা আপনার এটা চাওয়া কেমন? এটা 90,000 টাকা। ষাঁড় বাছুর নাকি? ষাঁড় বাছুর দর্শক। এই যে এখানে আমরা একটা সম্ভবত গাব আছে বাছুরটা, গাভীটা, এটার একটু দরদাম আপনাদের জানাবো। খুব সুন্দর একটা কিন্তু ফার্ম জাতের উন্নত জাতের দুধের একটা গাভী দেখতেছি। এটা প্রথম বকনা, বকনা না প্রথম?
হ্যাঁ, প্রথম বিয়ে নি, প্রথম বিয়ে নি।
এটা দাম দর কেমন বলছে বাজারে?
কখন যাই?
হ্যাঁ, 1 10 15 বলছে।
10, 15।
কয় মাসের গাব আছে এটা?
8 মাস।
8 মাসের গাব আছে।
8 মাসের কাপ।
সুন্দর গরু তো এটা না? একবারে কি জাতের এটা? মানে ক্রস, ক্রস আর কি, ফ্রিজিয়ান দেশের মধ্যে ক্রস আছে। যাই হোক সুন্দর আছে ক্রস এটা। বাজারে কত বলছে জানি?
10,000, 15,000, 20,000।
1 10 15, 15 20 বলছে। বাটা আপনি কত বিক্রি করবেন? বাটা 40 হলে বিক্রি করে দেবো।
বাটা আমি করে দিছি 40।
কয় মাসের গাব জানি?
8 মাস।
8 মাসের গাব। খুব সুন্দর একটা গাভী কিন্তু দর্শক।
এই আরেকটা গাভী দেখতেছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম করছে এটা?
ওয়ালাইকুম সালাম। এটা দাম করতেছে হরেক কম, 70 ক 75 ক আবার 77 ক।
বাছুর সহ ষাঁড় বাছুর না বকনা বাছুর?
1 বছর।
বকনা বাছুর। 70-75 দাম বলে বাজারে না? এই যে আরেক পিস দেখতেছি দর্শক, আরেক পিস, আরেক পিস। চাচা আপনার কি এটা কি অবস্থা, দাম দর বলছে বাজারে?
দরদাম কইতাছে কেবল 10,000 টাকা লাভ গেছে আর কি।
কেমন করছে এটা? 10,000 টাকা লাভে কইছে বেড়া আল্লাহ।
দাম করতাছে।
হ্যাঁ ঠিক আছে, লাভ হলে ভালো নাকি চাচা?
65 68।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে একটা বাছুর, বাছুরের মধ্যে কিন্তু গাভী এটা, তাই না? একটা ছোট জাতের একবারে। এটা কি অবস্থা চাচা, দাম দর হয়েছে? কেমন বলছে বাজারে? 55, বাছুর সহ 55। আর এদিকে কিন্তু সব একবারে দেশি জাতের গাভী দর্শক, সবগুলা দেশি জাতের গাভী। এই যে আরেকটা কিন্তু একবারে খাঁটি দেশি কিন্তু গ্রামের দেশি জাতের গাভী। এটার একটু দরদাম আপনাদের জানাবো। ভাইজান বাছুর সহ কত বলছে এটা? বাছুর সহ কত বলছে? 110 চাওয়া, দাম দর বলে নাই? দাম দর বলতেছে কিন্তু খুব সুন্দর একটা। এই যে বিক্রি করছেন এটা?
কিনে নিলাম।
কত নিয়েছে চাচা? 55,000 টাকা। দর্শক এই যে 55-র গরু। ভাইজান আপনার এটা কি অবস্থা, এটা
ভাই গাই গরু এটা দাম বলতে আছে
দাম দর বলে নাই? কত বলছে বাজারে?
60-65।
60-65 বলছে না? খুব সুন্দর দেশি গাভী কিন্তু অল্প পুঁজি, মানে এগুলো অল্প দামে যাদের টাকা পয়সার সমস্যা তারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পালন করতে পারবো, তাই না ভাই? ছোট গরু একবারে
বাচ্চা আছে
বকনা বাচ্চা।
গাইগের হুই দেখবো আমার তারা।